হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি বরিশাল ভাষানচর, নামবো কিছুক্ষণের মধ্যে। আমরা উপরে উঠে লঞ্চের কি সুন্দর গ্রামের দৃশ্যগুলো দেখতেছি। কিছুক্ষণের মধ্যে ভাষানচর চলে এসেছে। আমরা এখন নামার জন্য প্রস্তুতি নিতেছি। সবাই এখন নামার জন্য প্রস্তুতি।
জায়গা আমাকে।
শুইন আসো, শুইন শুইন মিসেস আসেন। এটা হলো শুইন মিসেস, আমাদের বরিশাল আছে সুইন সাহেবের স্ত্রী।
জুতা মুবারক। সুইন সাহেব না মিয়া, সুইন সাহেব।
সুইন সাহেবের স্ত্রী আসছে বরিশাল ঘুরতে বেড়াইতে। এই দেখেন সুইন সাহেবের স্ত্রী, কিন্তু সুইন নাই, সুইন নাই। বউ অনেক আনন্দ করতেছে। সুইন কানতে কানতে বাড়ি চলে গেছে, আর সুইনের স্ত্রী আইছে বরিশাল ঘুরতে। কি আনন্দ! তো তোমার কি অনুভব বলো,
দূর মিয়া,
অনুভবটা বলো তোমার। এই যে এটা হলো এই যে সামনে যে গেছেন এটা হলো সুইনের ফুবি আম্মা, সুইনের ফুবি আম্মা যাইতেছে বরিশাল। দেখেন খালি পায়ে জুতা হাতে নিয়ে একটু ব্রেক দিতেছি। হ্যাঁ হ্যাঁ, এই যে নাফু, হ্যাঁ নাফু তাকাও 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 ভাইয়া তাকাও, কই আছো তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নদী, পাতারহাটের নদী, এটা বিশাল বড় নদী পাতারহাটের। আছে আছে। এই দেখেন কলা, সুস্বাদু কলা, কলাটা সেই কলা, সবরি কলা নাকি?
হ্যাঁ,
ওই যে চরসে বলি ওই যে। হ্যাঁ, এই যে আমরা এখন যাবো ওই পারে, বা এই পারে থাকুন, ওই পারে এনতাই
হ্যাঁ কয়টা আছে? হ্যাঁ কয় 40 মিনিট আধা লাগবো।
আটলাম লাগে।
আমি বাইক পেবেন ওই সাইডে অটো পাইবেন
যাব না
ওই পারে অটো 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 এর দিকে গেলে এই আবার ঘুরলা, আবার ঘুরলা।
আমরা এখন মাছ নদীতে পড়ে রয়েছি, কোদিক যাবো কইতে পারি না, আমরা অন্য জায়গায় নামছি। আমরা এখন কি করব? এই রোড না খেলা, অন্য রোড। এই স্যার, এই স্যার, এই স্যার, এদিকে এদিকে এদিকে। ভাই আমরা পথ হারা ফেলাইছি, আঙ্গ অন্য জায়গা নামাই দিছে, আমরা এখন কিছু কইতে পারতাছি না। মাম তো আর বাড়িতে কি বলতে পারতাছি না। মাম তো ভাই হাফ বেরেক লইলে দেখো আমরা এখন কই নামছি, হাঁটতেছি, দেখি কতক্ষণ লাগে হাঁটতে হাঁটতে। কোন হ্যাঁ গো কাকু, কাকু বলে লইয়া যাইবে। সুইং এর বউ এখন আসতে পারে নাই, সুইং এর বউ, সুইনের বউ এখন আসতে পারে নাই। আসতেছে সুইনের বউ, অনেকদিন পর আছে তো বরিশাল চিনে না। সুইন সুইন নাই। মাছ জাল ঠিক করতেছে, মাছ ধরতেছে জাল ঠিক করার জন্য। আমরা বরিশাল আছি, ভোলানাথ ভোলানাথ।
সুপারি বাগান, এই সুপারি বাগানটা ভালোই তো, আমার শাশুড়ি আনলে দেখলে সুপারি বাগানে বইয়েই থাকতো, সুপারি না নিয়ে যেত না, 100% সুপারি না নিয়ে যেত না আমার শাশুড়ি।
হ্যাঁ ইমরান ভাই যুক্তি আছে,
হ্যাঁ,
যুক্তি আছে।
সুপারি বাগানটা অনেক বড়, দেখেন সুপারি বাগানটা প্রচুর বড়। প্রচণ্ড রোদ, আঙ্গ লস অনেক দেরি করে নামাই দিছে তো, যার কারণে আঙ্গ তো কষ্ট হাঁটতে হইতাছে। এখন আঙ্গ 30 কিলো হাঁটতে হইব এই রোদের মধ্যে।
এর ভিতরে আবার
এখন তো না খাওয়া আমরা কিভাবে যাবো, খাই নেই।
কি একটা ফোঁটা খাবার জানি পেটে।
এই যে
মা আমার মাইয়া পারবো না, মাইয়ার কোলো লইতে হইব।
করলে দেবো শ্বশুর বাড়ি, এখানে পারবি না, যাক যাক ল, আচ্ছা যাক, ব্যাগটা ল এই করতে পার, আর যা জুতা খোল দেবো, জুতা লইয়া যা।
আরে 20টা জায়গায় 20টা।
ধন্যবাদ ভাই। হ্যালো যা মামা, আসো, তোমার আব্বু ওই সীমান, ওই সামনে সামনে সামনে, সীমান সামনে সামনে আসো। ওই যে সোনু ভাই দেখেন বস্তা লয়ে আইতাছে, এই লো বরিশালা পোলা, ব্যাগ লয়ে আইতাছে, এই লো বরিশালা পোলা। দেখি মাছ দেখতেছি, মাছ দেখি মাছ কিরকম। আচ্ছা চাপ মাছ দেখে গেল, সর মাছ বেরো গেলে বুড়া মনে হয়েছে।
সর।
স্যার মাছ, নদীর মাছ,
আচ্ছা কত কও? হপাই অভিযানের সময় মাছ খাইতে গেছি আমরা।
পাঙ্গাস, যাতা যাতা মাছ।
যত তো না মরা মাছ ইলিশ।
ইস চোরের অবস্থা কি, সুইং এর বউ মাছ কিনতে আইছে।
আচ্ছা এই ভাই বড় মাছটা থিয়া দিলেন কে?
এই এই সর সর সর, এমন বলন তো লারস কে রে।
আর একজন নেবে।
না তাহলে লইও না, এই চলো, এই
কিসে
না বড় মাছটা থুয়া দিছে।
চলো চলো, বড় মাছ। আরে মাছ আরো আছে লাগলে পরে নিও। এখন অভিযান ঘরে ঘরে মাছ, চলো।
কিসের দাম? দাম কইছ?
আরে বড় মাছটা রাইখা দিছে, বড় মাছ ছাড়া কোথাও গুড়া মাছ তুমকে লেগা লইলে আবার এই লোমে।
তার না বড় মাছটার দাম কইছে নদীতে ওই বেড়ায় রাখতে দেবে।
পানি পানি বিরত নিছি, অনেক আসছি, অন্য জিরাইতাছি। সুইং এর বউ তুমি কিছু বলো, সুইং এর বউ, এটা হলো সুইং এর বউ, কিছু বলো। তোমার কি সুইং এর বউ ভালো লাগতেছে না? সুইং এর বউর অনেক ক্লান্ত হয়ে গেছে রোদে।
আচ্ছা, ইলিশ মাছ কি তোমার রূপা দিয়ে তৈরি হয়?
না, ইলিশ মাছ ভালো, ইরি দশ দোয়ার এটি তো অনেক করে।
Hi guys, hi everyone.